কতই না উঁচু সম্মান আসহাব আহলে বাইতে, হাবিবে খোদা হলেন আসহাব আহলে বাইতে। কতই না উঁচু সম্মান আসহাব আহলে বাইতে, হাবিবে খোদা হলেন আসহাব আহলে বাইতে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান আহলে বাইতের জীবন নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আপনারা যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান ও মর্যাদা। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তা ভুলে গেল। আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরাই পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলিজার টুকরা, জান্নাতি রমণীদের সর্দার মৌলা শের হুদা আলী কামাতাল ওয়াজহুল করিম এর নেককার, পরহেজগার, আবেদা, জাহেদা, তৈয়বা, তাহেরা সহধর্মিনী হাসনাইনে করিমাইন রদি আল্লাহ তাআলা আনহুমার আম্মাজান মা ফাতেমাতুজ জাহরা রদি আল্লাহ তাআলা আনহা। হ্যাঁ, শুন, তার শান মর্যাদা কেমন? তার শান ও মর্যাদা এমন, হযরত উম্মে আইমান রদি আল্লাহ তাআলা আনহা তিনি বলেন, তার পিতা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে তিনি খেদমত করতেন হযরত আব্দুল্লাহ রদি আল্লাহ তাআলা। তার হযরত আব্দুল্লাহ রদি আল্লাহ তাআলা হচ্ছেন উম্মে আইমান এর পিতা। তো পিতা যখন ইন্তেকাল করেন তখন তার কন্যা উম্মে আইমান রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাসায় ছোটোবেলা থেকেই তার আগমন, এবং হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খুব সৌভাগ্যবান যে প্রিয় নবীর খেদমত করার সৌভাগ্য লাভ করেছেন। এজন্য নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে উম্মে আইমন আমার অপর একজন মা, অর্থাৎ অন্য একজন মা। মা আমেনা ছিলেন এবং দুধমাতা মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন, এবং আরেকজন মা হচ্ছেন সেটা হচ্ছে উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি প্রিয় নবীর ছোটোবেলায় প্রিয় নবীর ঘরের মধ্যে তিনি তশরিফ এনেছেন এবং সেখানেই প্রিয় নবীকে লালন পালন করেছিলেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একবার প্রচণ্ড গরম পড়ছে চারিদিকে, রমজান মুবারকের মাস চলছে এবং যখন দুপুর হলো, দুপুরের সময় ছিল, তখন খাতুন জান্নাত সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমি গেলাম। দরজাটা তখন বন্ধ ছিল এবং ভেতর থেকে চাক্কি পিসার আওয়াজ আসতে লাগলো। চাক্কি বলতে সাধারণত যেগুলোকে পিষে আটা বের করা হয় এগুলো হচ্ছে চাক্কি। এটা একটা লোহার পাত, এই লোহার পাতের মধ্যে এগুলো দিয়ে এটাকে নিজেকে একজন ব্যক্তিকে হাত দিয়ে এটাকে ভালো করে ঘুরাতে হয় এবং এক পাশ দিয়ে এটা আটাগুলা বা এক পাশ দিয়ে হোক বা ভিতরে হোক আটাগুলো সেখানেই থাকে এবং চাউলগুলা পিষেগুলো আটা হয়ে যায়। এখন অনেকটা মডিফাই হয়ে গিয়েছে, এখন ওই লোহার পাটগুলো আগে যেভাবে একটার উপর একটা থাকতো, এখন এগুলোকে পাশাপাশি করে দেওয়া হয়েছে এবং পাশে বেল্টের মাধ্যমে যখন মেশিনের মাধ্যমে যখন ঘুরানো হয় ওই মেশিনের মাধ্যমে ঘুরে এটা ছিদ্র দিয়ে অপরদিকে বের হয়ে আসছে। তখন ওই প্রযুক্তি ছিল না, যার কারণে এগুলা এভাবে রাখা হতো এবং একজন ব্যক্তিরা পিষতে হতো এটাকে ঘষতে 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 ঘুরাতে ঘুরাতে এটা আস্তে আস্তে আটাগুলো বের হতো। তখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে যখন আওয়াজ আসতে লাগলো, তখন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কষাঘাত করার পর দেখা গেলো এখান থেকে কোনো দরজা খোলার বা কোনো সিচুয়েশন ছিল না। তখন তিনি দরজার ফাঁক দিয়ে বা একটু ইশাত ফাঁক করে যখন দেখলেন, দেখা যাচ্ছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাক্কির পাশে তিনি আরাম করছেন এবং দোলনার মধ্যে হাসনাইন করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা আছেন, তারা ঘুমন্ত আছে, তাদের দোলনাও ধুলছে এবং মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে চাক্কির পাশে ছিলেন ওই চাক্কিটা ওইটাও ঘুরতেছে। এখন এটা দেখেই উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি তা জানার জন্য নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন।
তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে উম্মে আইমান, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ফাতেমা আরাম করছে আর ছাক্কি ঘুরছে, আর হাসনাইনে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা দোলনার মধ্যে ঝুলছে। হে উম্মে আইমান, অধিক গরমের কারণে রমজানুল মুবারক রোজা রেখেছে ফাতেমা, এবং রোজা রাখা অবস্থায় আল্লাহ পাক ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছুক্ষণ আরাম করার জন্য তার চোখের মধ্যে ঘুমের তীব্রতা একটু বাড়িয়ে দিয়েছেন, তার চোখের মধ্যে ঘুমটাকে একটু বৃদ্ধি করে দিয়েছেন এবং কিছুক্ষণ আরাম করার জন্য সুযোগ দিয়েছেন, এবং ওই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য, গরম অনুভূত না হওয়ার জন্য তাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। আর ফেরেশতাকে প্রেরণ করেছেন ওই চাক্কিগুলাকে ঘোরানোর জন্য, এবং হাসনাইনে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা দুইজন যে ঘুমাচ্ছে দোলনার মধ্যে, এদেরকে দোলনাটা দোলানোর জন্য ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় স্নেহ ভাইয়ারা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান কেমন, তিনি কেমন রমণী, যিনি জান্নাতি রমণীদের সর্দার হবেন। এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই রমণী যিনি আমার নবীর কলিজার টুকরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার আরামের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, যার চাক্কি ঘোরানোর জন্য ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, সন্তানদেরকে দোলনায় দোলানোর জন্য আল্লাহ পাক রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, কেমন শান ও মান ও মর্যাদা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে রোজাদারদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকে জিকির করতে থাকে। আল্লাহু আকবার। এবং আল্লাহ পাকের জমিনের মধ্যে যে সমস্ত মাছ রয়েছে সমুদ্রের মধ্যে, ওই মাছগুলা তাদের রোজাদারদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যারা ধৈর্য ধারণ করেন, গরমের মধ্যে রোজা রাখেন, দীর্ঘক্ষণ পর্যন্ত তারা এই কষ্ট সহ্য করেন, তাদের জন্য এই দোয়ার নিয়ামত হিসেবে তারা লাভ করে থাকেন। আর ধৈর্য ধারণকারী যারা, তাদের জন্য কেমন নিয়ামত, আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকান হামিদ ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন যে ধৈর্যশীল যারা, তাদের জন্য আল্লাহ পাক কত নিয়ামত রেখেছেন, তাদের সাথে স্বয়ং আল্লাহ পাক রয়েছেন।
যেহেতু ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই রয়েছেন, তাহলে ওই ব্যক্তিরা চিন্তা কিসের? কথাই না সৌভাগ্যবান ওই ধৈর্যশীল ব্যক্তিগুলা যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রোজা রাখেন, ইবাদত করেন, রিয়াদত করে থাকেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার জন্ম নবুয়ত প্রকাশের 1 বছর পূর্বে বা 5 বছর পূর্বে বা 1 বছর পর, অর্থাৎ 41 বছর বয়সে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 41 বছর, তখন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পৃথিবীতে আগমন করেন। এবং তিনি প্রিয় নবীর কলিজার টুকরা, যার উপাধি জাহরা বতুল, তাকে জাহরা বতুল বলার কারণও রয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলিজার টুকরা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ফাতেমা স্বয়ং আল্লাহ পাক রেখেছেন। হ্যাঁ স্নেহ ভাইয়েরা, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ফাতেমা স্বয়ং আল্লাহ পাক রেখেছেন। যেমনিভাবে হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, নিঃসন্দেহে আমার কন্যার নাম আল্লাহ পাক ফাতেমা রেখেছেন, কেননা তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে দূরে রাখবেন। ফাতেমার একত্ব হচ্ছে পৃথক করা। তো ফাতেমাকে ফাতেমার জন্য বলা হয় যে তিনি তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে পৃথক করে রেখেছেন, তো পৃথক করে রাখবেন, তিনি জান্নাতে থাকবেন, সেজন্য তার নাম ফাতেমা। এবং অপর রাওয়ায়াতের মধ্যে রয়েছে তার নাম ফাতেমা রাখা হয়েছে কেননা আল্লাহ পাক নে তাকে এবং তাকে যারা বিশ্বাস করবেন, তার উপর যারা ঈমান আনবেন, তাকে যারা মানবেন, তার উপর যারা চলবেন, তা ফাতেমা জাহরা তারা তাকে বিশ্বাস করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহ পাক তাদেরকেও জাহান্নাম থেকে দূরে রাখবেন, এজন্য তার নাম ফাতেমা রাখা হয়েছে। আল্লাহু আকবার। এটা কানজুল উম্মালের মধ্যে রয়েছে। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও কিছু লকব রয়েছে, যেমন বতুল, জাহরা, সৈয়দা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এই নামে বেশি প্রসিদ্ধ, জাহরা নামে বেশি মশহুর। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে তো দুনিয়ার প্রতি অনাসক্ত ছিলেন। অন্য জায়গায় এভাবে বর্ণিত রয়েছে যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহরা এই জন্য বলা হয় যে তিনি জান্নাতি ফুল। এজন্য অপর হাদিসের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিসিম মোবারক, অর্থাৎ মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর মোবারক থেকে তিনি সুগন্ধ নিতেন, খুশবু নিতেন। এজন্য ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহরা বলা হয়। অর্থাৎ ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর মোবারক থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যেত, জন্য তাকে জাহরা বলা হতো। তো বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মান কেমন, আকাশের নক্ষত্র যেমন অগণিত অসংখ্য, তেমনি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান ও মান ও অসংখ্য। বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ফাতেমা আমার শরীরের টুকরা, যে তাকে কথা বলে কটূক্তি তাকে কষ্ট দিবে সে আমাকে কষ্ট দিল, আর যে জিনিস তাকে কষ্ট দিয়েছে ওই জিনিস আমাকেও কষ্ট দেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী নিজের শরীরের টুকরা বলে আখ্যায়িত করেছেন, এবং যেই কথা অর্থাৎ তাকে কষ্ট দেয় তা আমাকে কষ্ট দেয়, এবং যে জিনিস ফাতেমাকে কষ্ট দেয় সেটা আমাকেও কষ্ট দেয়। তাহলে এ থেকে বোঝা যায় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন। আর এজন্য ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের শরীরের টুকরা বলে আখ্যায়িত করেছেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় হিজরিতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মওলা শের হুদা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম এর এই বছর যুলহাজ্জাতুল হারামে তার সাথে কি হয়, শাদী হয়। এবং মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নসল দিয়ে তিনজন পুত্র সন্তান এবং তিনজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। এবং ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে তিনজন সন্তান তাদের নাম হচ্ছে হাসান, হুসাইন এবং মহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আর যে তিনজন কন্যা ছিল ওই তিনজন কন্যার নাম মোবারক হচ্ছে জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুধু তাই নয়, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 মাস বা 3 রমজান মুবারক 11 হিজরিতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ধরার বুক থেকে তিনি পর্দা করেন এবং তার মাজার মুবারক জান্নাতুল বকির মধ্যে অবস্থিত। আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করুন, তার সাথে আমাদেরকে বিনা হিসেবে ক্ষমা করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম এবং তার ইন্তেকাল এবং তার শাদী মোবারক এবং তার নসল দিয়ে যে সন্তান সন্ততি পৃথিবীতে আগমন করেছে তাদের নাম আমরা শুনেছি। আমরা সকলে জানতাম শুধুমাত্র দুইজন হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম, কিন্তু আরেকজন সন্তান যে রয়েছে মহসিন, আমরা তার নাম জানতাম না, আজকে আমরা সেটাও জেনে নিলাম। এবং তার যে তিনজন কন্যা রয়েছে জাইনাব, উম্মে কুলসুম, রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এই তিনজনের নাম আমরা অনেকেই জানতাম না। আলহামদুলিল্লাহ পাকের দয়া সেটা আমরা আমাদের জানার সৌভাগ্য নসিব হয়েছে আলহামদুলিল্লাহ। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও কিছু গুণাবলী রয়েছে। উলামায়ে কেরাম বর্ণনা করেন যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণাবলী যদি একত্রিত করা হয় তাহলে ভলিউম হয়ে যাবে, কিতাব আকার হয়ে যাবে, কিন্তু তার ফজিলত, সম্মান, মর্যাদা বলে শেষ করা যাবে না। আসুন তা থেকে আমরা কিছু শুনে নিই। ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দারিদ্রতাকে পছন্দ করতেন এবং উম্মতের কল্যাণ কামনাকারী ছিলেন। হ্যাঁ, যেভাবে বর্ণিত রয়েছে যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নবী যখন যেতেন, গমন করতেন, তখন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসভবনের পাশ দিয়ে যেতেন। তখন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কাজ করতেন তখন তার জবানে পাক থেকে মৌমাছির মতো গুনগুন গুনগুন শব্দের মাধ্যমে তিনি কোরআনে পাকের তেলাওয়াত যে করতেন, সেটার আওয়াজ শোনা যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন। তিনি সবসময় কোরআন পাকের তেলাওয়াতই করতেন, যখন কাজ করতেন তখনই কোরআন পাকের তেলাওয়াত করতেন। আমাদের জন্য বড় মেসেজ, আমাদের ইসলামী বোনদের জন্য, হ্যাঁ বড় মেসেজ হচ্ছে এটা যে আমরা যখনই সুযোগ পাবো কোরআন পাকের তেলাওয়াত করব বিশুদ্ধভাবে, বিশুদ্ধ মাখরাজের সাথে আমরা কোরআন পাকের তেলাওয়াত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে বড় দুর্ভাগ্য হচ্ছে এটা যে আমরা সিনেমার গান এবং ডায়লগ আমরা ওগুলো মুখস্থ করতে পারি, ছড়া, কবিতা, আবৃত্তি অনেক কিছু মুখস্থ করি, কিন্তু আমরা কোরআন পাকের আয়াত মুখস্থ করতে পারি না, সূরা মুখস্থ করতে পারি না। এমন অনেকেই রয়েছে যারা নামাজ পড়তে জানি না, নামাজের মধ্যে সূরা কীভাবে পাঠ করতে হবে সেগুলোও জানি না। মাআযাল্লাহ পানা। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি মানব জাতি উভয় একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণের উদ্দেশ্য হচ্ছে তার ইবাদত করা, আর আমরা যদি সেই ইবাদত থেকে দূরে সরে যাই, যদি তার অবাধ্য হই, তাহলে নিশ্চয় নিশ্চয় আমাদের জন্য শাস্তি অবধারিত। যেন আল্লাহ পাককে ভয় করা উচিত। হযরত ইমরান বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসে বসা ছিলাম। এমত অবস্থায় খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তশরিফ হল। তার চেহারা মুবারক দেখেই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুব ক্ষুধার্ত ছিলেন, এবং ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেই প্রিয় নবী সেটা বুঝতে পারলেন। আর তখন তিনি তার আঙ্গুল মুবারক তার কণ্ঠ মুবারকে রেখে আঙ্গুলসমূহকে প্রশস্ত করে এভাবে দোয়া করলেন যে, হে আল্লাহ পাক, ক্ষুধার্তকে পূর্ণরূপে আহার দানকারী, নিম্নকে উচ্চ শিখরে বুলন্দকারী, হে আল্লাহ, তুমি ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা বৃদ্ধি করো। হযরত ইমরান রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মোবারক থেকে ফ্যাকাশে ভাবটা চলে গেল। এরপর আমি পরে সাক্ষাৎ যখন জিজ্ঞাসা করলাম যে আপনার ক্ষুধার ব্যাপারে আপনার অভিমতটা কি, তখন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পর আমি আর কখনো ক্ষুধা অনুভব করিনি। আল্লাহু আকবার। এটা বাইহাকির মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মোবারক কেমন। এই জন্য মাদানী চ্যানেলের মধ্যে অধিকাংশ সময় আমার আহলে সুন্নাত এবং মোবাল্লেগে দাওয়াত ইসলাম সবসময় বলে থাকেন, যে ব্যক্তি সারাদিনে 50 বার আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমার নবী তার সাথে মুসাফাহা করবেন। দেখুন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কণ্ঠনালীর সাথে যখন হাত মোবারক লাগলেন, ক্ষুধা চলে গিয়েছে। তো কিয়ামতের ময়দানে যখন উম্মত যখন মুসাফাহা করবে, তাহলে ওই উম্মত কি জাহান্নামে যাবে? তখন আল্লাহ অবশ্যই দয়া করবেন। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আর ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা পেয়ে তিনি খুশি হয়েছেন এবং বলেছেন যে ওই দিনের পর থেকে আর আমি কখনো ক্ষুধা অনুভব করিনি। ইমাম আলী মাকাম শাহজাদায়ে ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদিন আমাদের ঘরে পূর্ণ খাদ্যের আহারের ব্যবস্থা করা হলো। আমার পিতা মাওলা শের খুদা আলী, আমি এবং ইমাম হুসাইন রদি আল্লাহ তাআলা আনহুম অর্থাৎ খাবার আহার গ্রহণ করছি। আম্মাজান খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা রদি আল্লাহ তাআলা আনহা এখনও আগমন করেননি, এখনও বসেননি আহার করার জন্য। এমত অবস্থায় ঘরের দরজায় এক ভিক্ষুক এসে কিছু চাইল যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যার উপর সালাম প্রেরণ করি, আমি দুই ওয়াক্তের ক্ষুধার্ত ভিক্ষুক, আমাকে আহার দান করুন। এই কথা শুনে আম্মাজান আমাকে নির্দেশ দিলেন যে এই খাবারগুলি ভিক্ষুককে দিয়ে আসো, আমি তো এক ওয়াক্তের ক্ষুধার্ত আর এই ব্যক্তি দুই ওয়াক্তের ক্ষুধার্ত, তার দুই বেলার ক্ষুধার্ত। আল্লাহ আকবর। প্রিয় ইসলাম ভাই, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আহলে বাইতে রসুলের ইসারটা কেমন, তারা কীভাবে দানশীল ছিলেন এবং তাদের ভয় কেমন ছিল আল্লাহ পাকের, এবং তারা কীভাবে মানুষের মন জয় করত এবং আল্লাহ পাকের দয়া চাইত। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই হচ্ছে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, আজকে আমরা যারা রয়েছি, আমাদেরকে আল্লাহ পাক যে নিয়ামত দান করেছেন, যে শক্তি দান করেছেন, আমরা এগুলো গুনাহের কাছে ব্যয় না করি এবং আমরা মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা অনুসরণ অনুকরণ করি, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত দুটাই সফল হবে। এবং আহলে বাইতে রসুলদের আমরা অনুসরণ করে থাকি, যে আহলে বাইতে রসুল সম্পর্কে প্রিয় নবী ইরশাদ করেছেন, এদেরকে যারা অনুসরণ অনুকরণ করবে আল্লাহ পাক তাদের উপর অবশ্যই দয়া করবেন। যেভাবে বর্ণনা করা হচ্ছে যে আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ, একটা হচ্ছে আহলে বাইতের রসুল। এই আহলে বাইতের রসুলকে অনুসরণ করা এটা আমাদের জন্য আবশ্যক। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আর এদের মাধ্যমে আল্লাহ পাকের দয়া লাভ করা যাবে। কারণ হুসাইনি মুসলমান এমনই যারা হুসাইনকে মোহাব্বত করে, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহাব্বত করে, হাসান করিমাইনকে মোহাব্বত করে, মাওলা শের আলীকে মোহাব্বত করে, তাদের অনুসরণ অনুকরণ করা আমাদের একান্ত কর্তব্য। এবং মাসালু আহলে বাইতি মাসালু সফিনাতিন নূহ মান রাকিবা ফিহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাক। উনি ইরশাদ করেছেন, আমার আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নৌকার মতো, কিস্তির মতো। যারা আরোহণ করবে তারা মুক্তি পাবে, আর যারা এর বিরোধিতা করবে অবশ্যই তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইতের রসুলকে শুধু এখানে নয়, আমরা এখানেও মজবুতভাবে ভালো দৃঢ় আঁকড়ে ধরবো, কিয়ামতের ময়দানেও আঁকড়ে ধরবো, এবং এখানটার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই দয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে সেই সামর্থ্য দান করুক, আমিন। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কতই না উঁচু সম্মান আসহাব আহলে বাইতে, হাবিবে খোদা হলেন আসহাব আহলে বাইতে। কতই না উঁচু সম্মান আসহাব আহলে বাইতে, হাবিবে খোদা হলেন আসহাব আহলে বাইতে।